ছোট ফ্রিজ, ভাইরাল ফ্রিজ।
আফাগো, একদম একদম আফাগো ফ্রিজ।
আচ্ছা
এই ফ্রিজগুলোর লিগে আমার মাথাটা খাইয়া লাইছে। এক ফ্রিজ টিকটকের ভিতরে 2 মিলিয়ন গেছে, আমার মাথাটা নষ্ট করে লাইছে ভাই, আমার মোবাইলটা বন্ধ হয়ে গেছে, আপনি বুঝতেছেন না ভাই। এই ফ্রিজগুলো দিতেই মন চায় না। এই দেখেন, এই হলো এক ডিপ, এই হলো আরেক ডিপ, এরপরে নিচেটা হলো নর্মাল, এটা হলো সানিও।
আচ্ছা, নিচেরটা নরমাল। আচ্ছা সানি, হ্যাঁ
ওয়ালটনের একটা ফ্রিজ দেখেন ভাইয়া, ওয়ালটনের, এটা হলো 333 লিটার, 333, এটা হলো বাবিগো কালার, আফাগো কালার আছে ভাই, চকচকা আফাগো ফ্রিজ দেখেন।
333 লিটার, হ্যাঁ 333 লিটার, বাবিগো কালার। আচ্ছা, এই যে ছোট ফ্রিজ যারা খুঁজতেছেন তাদের জন্য এটা। হ্যাঁ, এই যে উপরে ডিপ, হ্যাঁ, আর এটা হচ্ছে নরমাল।
এটা মোটামুটি একদম উপরে এটা হলো ডিপ, এটা পুরাটা নর্মাল। হ্যাঁ এটা নর্মাল।
আচ্ছা
এই যে ডিমের খাঁচাও দিয়ে দিছি দুইটা ভাই, টিয়া অল্প হইব কি, ডিমের খাঁচা কি রেখে দিব, এটা দিয়ে দিছি ভাই।
আচ্ছা, গরিবের জন্য ভিডিও ভাই, দাম তাহলে গরিবের দিয়েন।
এটা নেন 12,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আরেকটা
এই যে আরেকটা ফ্রিজ, এটি হলো বাবিগো কালার, নিবেন আর হলো আইসক্রিম বেচবেন, এটা নিবেন আইসক্রিম বেচবেন।
একটু ওয়ালটনের। আচ্ছা
এটা হলো রাফ ইউজের জন্য, যারা হোটেলে ব্যবহার করবেন, দোকানে ব্যবহার করবেন, একদম রাফ ইউজ করবেন, এটারে এমনি এমনি ব্যবহার করবেন, এই যে এভাবে ব্যবহার করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
ওয়াশিংটা হলো 14 কেজি, কম্বল ধুইবেন, খেতা ধুইবেন, বালিশ ধুইবেন, আর কি আছে ঘরে এডিও ধুইবেন, লাগলে প্রয়োজনে আমার এই জ্যাকেটটা নিয়ে ধুয়ে লাইবেন।
14 কেজি কম্বল দুমু, খেতা দুমু, বালিশ দুমু। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু ডাবল ডোর, তারপর হচ্ছে ডিপ ফ্রিজ, ওয়াশিং মেশিন এর পুরো মেলা নিয়ে চলে আসলাম। আর সাথে আছে হচ্ছে রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ওয়াশিং ডিপ ফ্রিজের তো পুরা ভরপুর কালেকশন, আবার মাথা নষ্ট দুটো ওয়াশিং মেশিন রাখছেন ভাই।
ডিপ ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, ফুল ভিডিওটা দেখতে থাকেন ভাই, নাহলে কিচ্ছু বুঝবেন না কোন ফ্রিজটা কত দাম দিচ্ছি বা কত হইলে নিতে পারবেন। আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন। আজকের ভিডিওর ধামাকা থাকবে 10 সিফটি ফ্রিজ, নতুন যেই দামে কিনবেন আজকে ওই দামে আমি ডাবল ডোর দিব, একবারে চ্যালেঞ্জ দিয়ে দিলাম,
মানে ছোট ফ্রিজ যেই টাকা দিয়ে কিনবো সেই টাকায় আমি ডাবল ডোর পাইতেছি।
ডাবল ডোর অবশ্যই দিব। তবে ফুল ভিডিওটা দেখতে থাকেন ভাই। আর আজকের ফ্রিজগুলা, আজকের ভিডিওটা একদম স্পেশাল হইতে যাইতেছে ভাই, দেখতে থাকেন আর সাথে থাকেন, একদম সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। তো আজকে প্রথমে শুরু করেন ভাইয়া, এই যে ডাইও একটা ডাবল ডোর দিয়া, একদম ডাইও ডাবল ডোর, একদম ফ্রেশ কন্ডিশন আছে, 100% ওকে আছে ভাই।
ওকে ওকে, ডায়ো কোরিয়ান ফ্রিজ। আচ্ছা
এই ডাবল ডোরের লগে একটা পকেট ফ্রি যাইব, এই পকেটটা ফ্রি দিব।
আচ্ছা, এই পকেটটা ফ্রি যাইবো। আচ্ছা, আবার দেন এটা খোলার সাথে সাথে এদিকে লাইট জ্বলে উঠছে।
হ্যাঁ এই জায়গায় লাইট জ্বলবে, এই যে আমি দেখাইতাছি, এটা হলো ফুল নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা ভাই,
এটা হলো ফুল নরমাল, এটা হলো ফুল ডিপ, এটা হলো ফুল ডিপ, এটা হলো ফুল নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
ফুল ডিপ। আচ্ছা
পুরাতন হিসাবে একটু একটু স্পট থাকতে পারে, একটু একটু স্পট থাকতে পারে, কারণ এটা ইউজ করা মাল, এটা একজনের বাসায় ইউজ করছে, এটা এমন না যে আমি এটা শোরুম থেকে আনছি, কোনো স্পট থাকবে না ভাই।
হ্যাঁ, রাইট।
ঠান্ডা 100% ঠিক আছে, ঠান্ডার কোনো স্পট নাই, একদম গ্যারান্টি সহ নিবেন।
আচ্ছা,
যে নিবেন ডাবল ডোর গুলা, এই ডাবল ডোর গুলা এক মাসের এক্সচেঞ্জের গ্যারান্টি পাবেন, এক মাসের এক্সচেঞ্জের গ্যারান্টি পাবেন।
এক মাসের ভাই।
অন্য অন্য ফ্রিজ পাবেন 10 দিনের এক্সচেঞ্জের গ্যারান্টি।
আচ্ছা
আপনার বাসায় আমার টেকনিশিয়ান যাইতে পারবে না, আপনার বাসায় কোনো মিস্ত্রি আমি পাঠাইতে পারবো না।
আচ্ছা
আপনি আমার ভিডিও দেখবেন ভাই, মনে চাইলে আপনি মাল নিবেন, না মনে চাইলে আপনি নিবেন না, আমার কোনো সমস্যা নাই। এই ফ্রিজগুলো আপনি ডাবল ডোর শুধু পাবেন এক মাসের এক্সচেঞ্জের গ্যারান্টি, আর অন্য অন্য ফ্রিজগুলো পাবেন 10 দিনের এক্সচেঞ্জের গ্যারান্টি।
আচ্ছা, ওকে,
দেখতে থাকেন ভাই, এটা পুরান মার্কেট, এগুলা পুরান মাল। আমি আপনার বাসার থেকে কিনি, আমি আবার আইনা ওয়াশ করি, সার্ভিসিং করি, বা একটা টুকটাক কোনো পার্ট যদি জায়গা আমি ওটা মানে লাগাইয়া দিয়ে আমি আপনাদের কাছে বিক্রি করি। এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান, অবশ্যই খারাপ মাল আপনাদের কাছে যাবে না ভাই।
আচ্ছা
কোনো দোকানদার চাইবো না যে আপনার কাছে একটা খারাপ মাল দেখ, আমার ব্যবসার গুডেল নষ্ট হোক। বা ইলেকট্রিক জিনিস এখন নিবেন বা এক ঘন্টা পরে নষ্ট হইতে পারে, এটা আমার দোষারোপ করে লাভ নেই, আপনি এক্সচেঞ্জ করে নেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এই ফ্রিজটার আজকে প্রাইস দিব 50,000 টাকা ভাই, 45,000 টাকা দিয়ে দিব, 40,000 টাকা দিয়ে দিব, 38,000 টাকা দেন, দেন আরো 2,000 কমায় দেন।
50,000 টাকা, 45, 40, 38, 36,
700 লিটার ফ্রিজ 35,000 টাকা নক প্রাইস, তাও আবার delivery charge free, ঢাকার ভিতরে নিচতলা পর্যন্ত ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি।
35,000 টাকায় 700 লিটারের fridge, delivery charge সারা বাংলাদেশ ফ্রি। আচ্ছা,
35,000 টাকা 700 লিটার। 100 দোকান না, 1000 দোকান চ্যালেঞ্জ দিয়ে করলাম যদি এই ফ্রিজ 35,000 কোনো দোকানে পান না, ফ্রিতে নাইব, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে ওকে, এরপরে
তারপরে ভাইয়া এ একটা স্যামসাং এর ফ্রিজ আছে, তাও কোরিয়ান।
আচ্ছা কোরিয়ান,
আজকে কোরিয়ান লয়ে আইছি সব। এটারও পকেট একটা ফ্রি দিব ভাই, এটারও একটা পকেট ফ্রি। যেমন এই যে পানি লইছেন, লইয়া খাইবেন, ফ্রিজ খোলা লাগবে না ভাই।
আচ্ছা,
কি একটা কোম্পানি, কি একটা মানে কোম্পানি আপনি বুঝেন, দরজা খোলা ছাড়া পানি খাইবেন, দরজা খোলা ছাড়া ফল খাইবেন, আর কি চান এই বাংলাদেশ, আর কি চান ভাই? আর কিছু দরকার আছে?
না
দরকার নাই। এই ফ্রিজটা নিতে পারেন ভাই, 100% ওকে আছে।
একটু খুলে দেন ভাই আমাদের।
এই যে চলতেছে ভাই, এই যে চলতেছে দেখেন, আপনার পানি পুনি দেখেন কি অবস্থা হয়েছে, এই দেখেন।
এটা পুরাটা ডিপ ভাই,
এটা পুরাটা ফুল ডিপ, এটা ফুল নরমাল।
এটা পুরাটা নরমাল।
হ্যাঁ, একদম নিখুঁত একটা মাল ভাই। আমি আগেই বলছি এটা পুরান মাল, আমি বলতাছি নিখুঁত মানে কোনো কিচ্ছু নাই, একদম ফ্রেশ ভাই।
আচ্ছা,
অনেক জায়গায় একটু ট্যাপ থাকতে পারে, একটু জং থাকতে পারে, একটু মরিচা থাকতে পারে, থাকতেই পারে, কারণ এটা থাকবে ভাই। এটা কোনো কাস্টমার 10 বছর না ব্যবহার করে আমাকে দেয় নাই ভাই, এটা 4 দিন ব্যবহার করে দেয় নাই, এটা বুঝতে হবে।
না না,
অনেক লোক ফোন দিয়ে কয় ভাই এটা কি নতুন ফ্রিজ? আরে ভাই এটা পুরান ফ্রিজের দোকান, আপনি নতুন ফ্রিজ পান কই আমি বুঝতেছি না। এটা ভাই একদম ঠান্ডার কোনো স্পট নাই, প্রতিটা ফ্রিজ আপনি ঠান্ডা 100% ঠিক পাইবেন।
ঠিক আছে,
এটার প্রাইস দিব আজকে 40,000 টাকা ভাই।
40,000 টাকা, 38, 35, 30, 28, আরেকটু হবে
দেন 2,000 কমায় দেন, 38,000 দেন, 35 দেন, দেন 30 দেন, দেন 28 দেন, আর দিতাম তোর মিয়া, আপনি খালি কমে। আচ্ছা 26,000 টাকা সারা Bangladesh delivery charge free.
lock, ঠিক আছে, 26,000 টাকায়।
Double door fridge. আপনি বুকে হাত দেখুন তো কোন দোকানদার 26,000 টাকা দিছে?
ফার্স্ট টাইম ভাই, ফার্স্ট টাইম, এটা প্রথম, একদম প্রথম।
হ্যাঁ না না, মিথ্যা কথা না ভাই, আপনি আমার ভিডিও করেন দেখে যে আপনি আমার পক্ষে কথা কবেন এটা না ভাই।
না
26,000 টাকা ভাই।
না, 26,000 টাকায় কি ডাবল ডোর পাওয়া যায় ভাই? ওয়ালটনের একটা ছোট ফ্রিজের দাম 24,000 টাকা।
এখন অনেক লোক মনে করবে কি জানেন, অনেক লোক মনে করবে কি ফ্রিজ দিব না।
আচ্ছা
এটি হলো কিছু মানুষের এই যে ভিতর ভালো না যাদের, তারাই কথা বলবো।
আচ্ছা,
আমি এটা আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান, এটা আমার দোকান, আমি এটা ব্যবসা হইব দেখি তো আপনারা 26,000 দিব, আমি কি এটা কি লসে দিব নাকি আপনারে?
রাইট,
আমি লাভ হইলেই তো আমি আপনারা দিব, নাহলে দিব কে?
ওকে
26,000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
এই ফ্রিজটা পাঠাইতে ভাই 3,000 টাকা খরচ আছে।
আচ্ছা,
ঢাকার বাইরে এই ফ্রিজটা পাঠাইতে 3,000 টাকা খরচ, তাহলে ফ্রিজের দাম পড়ে কত?
23,000।
মাত্র 23,000 টাকা। একটা 10 সেফটি ফ্রিজও আপনি পাবেন না।
আচ্ছা,
26,000 ডেলিভারি চার্জ ফ্রি। তারপরে ভাইয়া এই যে এলজির একটা ফ্রিজ আছে, এলজির, হ্যাঁ দেখেন
এলজি, উপরে ডিপ, নিচে নরমাল, নন ফ্রস্টেড ফ্রিজ।
নিচে নর্মাল ভাই, মোটামুটি দেখেন তো মোটামুটি ফ্রেশ কন্ডিশন না ভাই?
হ্যাঁ, মোটামুটি ফ্রেশ ভাই।
মোটামুটি ফ্রেশ। আমি বলবো না এটা আমার শোরুম থেকে আনছি, আমি বলবো না এটা একবার নতুন ফ্রিজ, আমি বলবো না ভাই, আমার বলার দরকার নাই।
<laughs> আচ্ছা, ওকে,
যারা ঢাকার ভিতরে আছেন, যারা ঢাকার বাইরের থেকে আসতে চান ভাই আসেন। অনেক সময় দেখা যায় ক্যামেরাতে আপনি কোনো কিছু দেখতে পারেন না বা বুঝেন না, আমি এগুলা ভাইঙ্গা কইতাছি, আপনার মন চাইলে আপনি নিবেন, না মন চাইলে আমার কাছ থেকে নেওয়ার দরকার নাই।
বা বুঝতে পারতেছে না। ওকে,
আমার এখানে সব গরিবের ফ্রিজ, কোনো বড় লোকের ফ্রিজ নাই।
আচ্ছা
এই ফ্রিজটা আপনার 100% ওকে আছে, ঠান্ডা আপনারা চেক করে নেবেন যে রুবেল ভাই আমি আইতাছি কালকে, আপনি ফ্রিজটা লাইন দিয়ে রাখেন, কিছু টাকা অ্যাডভান্স দিবেন, 500 দেন 1000 দেন ভাই, ফ্রিজটা লাইন দিয়ে রাখেন।
আচ্ছা,
আর এই যে ফ্রিজগুলো ভাই, আরেকটা বিষয় আমি বলে দিই, এই ফ্রিজগুলো অনেক লোক বলে যে ভাই আপনি পাঠাইয়া দেন, মাল হাতে পাওয়ার পরে টাকা দিব, এই কথাটা বলে ভাই, ওনারা বুঝতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
এই ফ্রিজটা যদি আমি পাঠাইয়া দেই, আপনি যদি মালটা রিসিভ না করেন, আমার আপ ডাউন ভাড়া 6,000 টাকা, এটা কে দিব ভাই?
আচ্ছা, রাইট,
আপনি মিনিমাম একটা খরচ দিতে হবে। এটার দাম হলো 26,000, আপনি মিনিমাম 3,000 টাকা, ডাবল ডোর নিলে 3,000 টাকা অ্যাডভান্স করতে হবে, 1 টাকা কম হলে ডাবল ডোর যাবে না, 3,000।
আচ্ছা, আর সিঙ্গেল ডোর 1000,
আর এগুলো আপনি 1,500 দেন, 2,000 দেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
এটার দাম পড়বো 20,000 না, 18,000 না, 17,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, 17,000 ডেলিভারি ফ্রি।
দেন শার্পের একটা ফ্রিজ ভাই, শার্পের দেখেন 557 লিটার, 557 লিটার দেখেন, বিশাল বড় ফ্রিজ ভাই, বিশাল বড় ফ্রিজ, ঠান্ডা 100% ঠিক আছে, ফ্রেশ কন্ডিশন, কোনো স্পট নাই।
শার্পের বেশ বড়, 557 লিটার। এই দেখেন, মিসিং নাই কোনো কিছু। হ্যাঁ, আচ্ছা,
আমার স্পট আছে, ফ্রিজের কোনো স্পট নাই, আমার স্পট আছে ভাই, ফ্রিজ কোনো স্পট নাই।
ফ্রিজে কোনো স্পট নাই, ফ্রিজের নাই। আচ্ছা,
খালি নিবেন মাত্র 22,000, 20,000, 18,000, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 22,000, 20,000, 18,000।
তারপরে ভাই একটা দেখেন কেলভিনেটরের ফুল ডিপ, কেলভিনেটরের ফুল ডিপ।
ফুল ডিপ এটা না ক্যালভিনেটরের?
আমি মানুষ ভাই, আমি আপনার কাছে ভালো, আরেকজনের কাছে খারাপ, এটা হইতেই পারে।
খারাপ, হ্যাঁ হইতেই পারে
একটা মানুষ 100 লোকের কাছে ভালো থাকে না, কেউর না কেউর কাছে আমি খারাপ আছি ভাই।
না ভাই। ভাই ভালো লোক, যে ভালো লোক সে সবার কাছে খারাপ হয়, বেশিরভাগ লোকের খারাপ।
ভালো লোক না ভাই, ভালো লোক না, ব্যবসা করতে আসি ভাই, কত লোক একটা ফ্রিজ নিয়ে দোয়া করতে আছে যে ওর ব্যবসাটা ভালো চলুক, কত লোক অভিশাপ দিতেছে ভাই, সমস্যা ভাই, কত জ্বালা যন্ত্রণা ভাই জানেন না।
<laughs> কয় টাকা।
এই যে এই ফ্রিজটা আছে, এটা 20,000 না 18,000 না 16,000 না 15,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে, চলেন চলেন।
পরে দেখায় আগে ডিপগুলা দেখেন, ওয়াশিং মেশিন দেখেন।
আচ্ছা এইগুলো পরে দেখতেছি, এই দেখেন এগুলো দেখাবো।
অবশ্যই আসেন ভাই, মাত্র শুরু। এই যে ভাই দুটা ওয়াশিং দেখেন তো, এই ওয়াশিংটা হলো 14 কেজি।
আচ্ছা ওয়াশিং গুলো দেখেন ভাই, 14 কেজি কম্বল দুমো, খেতা দুমো, বালিশ দুমো।
কম্বল ধুইবেন, খেতা ধুইবেন, বালিশ ধুইবেন, আর কি আছে ঘরে এডিও ধুইবেন, লাগলে প্রয়োজনে আমার এই জ্যাকেটটা নিয়ে ধুয়ে লাইবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
এই ওয়াশিং মেশিনটা 14 কেজি ভাই, পাইপ টাইপ সহ নিয়ে আইছি, আজকে আনছি 14 কেজি।
14 কেজি। হ্যাঁ আচ্ছা, এটা কিসের? ওয়ালপুরের।
হ্যাঁ 14 কেজি এই মেশিনটা যদি নিতে চান ভাই অবশ্যই নক দেন, দ্রুত নক দেন, একদম পারফেক্ট একটা মেশিন।
আচ্ছা, এটা কিন্তু শুকায়ও দিবে। হ্যাঁ,
হ্যাঁ একদম পারফেক্ট একটা মেশিন, 14 কেজি ভাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে, মোটামুটি 100% ওকে আছে।
কত চাইতেছেন দাদা?
25,000 দেন, দিমু না মানে 2,000 কমায় দেন, 23,000 দেন, দেন আচ্ছা দেন 21,000 দেন, 19,000 দেন মিয়া, 18,000 দেন, ডেলিভারি চার্জ ফ্রি করেন, ফ্রি।
25,000। বাড়ি দেবেন? দেন গ্লাসে 2,000, 23,000 সমান করে দেন। 19,000, 18,000, 18,000 ডেলিভারি চার্জ ফ্রি।
ভাইয়া একটা 6 কেজি একটা ওয়ালটনের ওয়াশিং মেশিন,
আচ্ছা এরপরে এটা Walton। আচ্ছা
6 কেজি ওয়াশিং মেশিন দেখেন।
এই যে ভিতরের ড্রামটা দেখেন একদম ফ্রেশ। হ্যাঁ ড্রামটা অনেক ফ্রেশ আছে, হাইড্রোলিক দেয়া আছে উপরে।
হ্যাঁ এটা আবার কি দেখেন, এই যে দেখেন একদম হাইড্রোলিক।
হ্যাঁ প্লেটটা হাইড্রোলিক দেয়া আছে।
মেয়ে মানুষ কয় না যে ছোট মরিচের জাল বেশি, এটার জাল ঠিকই বেশি।
হ্যাঁ আচ্ছা,
দেখছেন এই মেশিনের হাইড্রোলিক দিয়ে দিছে, আপনি বুঝেন ভাই।
করা জিনিস ভাই। কয় টাকা দাম?
দেন 10,000 দিয়ে দেন ভাই, না লক করলে সমস্যা, কাস্টমার নিব না।
লক করে দিমু? থাবড়া থুবড়া দেন, দুই সাইডটা ভালো করে থাবড়া দেন ভাই।
দেন 1,000 কমায় দেন, 9,000 দেন, 8,000 দেন, ডেলিভারি চার্জ ফ্রি করে দেন।
9,000, 8,000, 8,000 ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
যদি নেন 8,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, ওয়ালটনের প্রোডাক্ট।
ওয়াশিং মেশিন 8,000 টাকা বাংলাদেশে আছে মিয়া, আমার কাছে আছে।
না ভাই,
এদিকে আহেন, এই যে একটা ডিপ আছে, এটা নিবেন আর হলো আইসক্রিম বেচবেন, এটা নিবেন আইসক্রিম বেচবেন।
এটা ডিপ ওয়ালটনের। আচ্ছা
এটা হলো রাফ ইউজের জন্য, যারা হোটেলে ব্যবহার করবেন, দোকানে ব্যবহার করবেন, একদম রাফ ইউজ করবেন, এটারে এমনি এমনি ব্যবহার করবেন, এই যে এভাবে ব্যবহার করবেন, কোনো সমস্যা নাই, 100% ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
আপনি নিজে আইসা ফ্রিজ চালাইবেন, ঠান্ডা দেখবেন, তারপরে ফ্রিজ নিবেন, এর আগে ফ্রিজ নিবেন না।
ঠিক আছে,
মাত্র 14,000 না, 300 লিটারের ফ্রিজ 12,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে, ওকে।
ভাই আর লাগবো দেওয়ান যেমন দের মিয়া 300 লিটার।
এরপরে আরেকটু দিলে ভালো হয়। আচ্ছা বাটারফ্লাই 205 লিটার,
তারপরে হলো বাটারফ্লাই 205 লিটার, এই যে দেখেন ভিতরের সাইডটা বাটারফ্লাই ভাই, এটা 205 লিটার, এটার প্রাইস পড়বো 14,000 টাকা না 13,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সুন্দর তো ভাই, ভালো ফ্রেশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, Walton.
ওয়ালটনের 205 লিটার, এটাও আপনার আইসক্রিম বেচতে পারেন নিয়া, এটাও আপনার যেমনি হচ্ছে এই এমনি আইসক্রিম বেচবেন ভাই।
আচ্ছা
এগুলো ওয়ালটনের কিছু ডিপ করছে ভাই, আপনার রাফ ইউজ, এটারে যদি আপনি এমনি কাজ করে ফালান কোনো সমস্যা নাই, এটারে যদি উঠকে ফালান কোনো সমস্যা নাই, মাগার চলবো।
চলবো,
চলবো, 100% চলবো ভাই,
100% চলবো।
সবকিছু অলোকে আছে, অরিজিনাল যা আছে।
আচ্ছা
এই ফ্রিজটা যারা নিতে চান দ্রুত নেন, কোনো সমস্যা নাই ভাই, নেন, দুই একটা মাল নিতে থাকেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কত দাদা এটা?
এই ব্যবসাটা আজকের জন্য না, এই চ্যানেলের এই যে উচ্ছ্বাস ভাইয়ের ভিডিওর মেইন ভিডিওতে ঢুকবেন, ভিডিও খালি টান দিবেন, খালি দেখবেন রুবেল ভাইয়ের ভিডিও।
রাইট,
এই ফ্রিজটা আজকে দিব 12,000 টাকা, delivery charge free, delivery charge free.
12,000 টাকায় delivery charge free.
ভাই আহেন, এই যে একটা ফ্রিজ আছে সিঙ্গারের, 205 লিটার,
আচ্ছা, 12,000 টাকা। সিঙ্গার, একটু ফলটা দেখেন ভাই, ফলটা দেখেন। হ্যাঁ, 205 লিটার সিঙ্গারের।
205 লিটার ভাই সিঙ্গারের, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে ভাই, ঠান্ডা 100% ঠিক আছে।
আচ্ছা
আমি আমার কাস্টমার, অনেক কাস্টমার এসে বিস্তারিত যে ভাই ঠান্ডা কেমন হইব, ভাই এই ফ্রিজগুলো একান্ত ঠান্ডা পারফেক্ট পাইবেন, কোনো দুর্বল ঠান্ডা পাইবেন না।
ঠিক আছে, ওকে।
আর যদিও কোনো ইনকেস ভাই মানুষেরই তো অনেক এক সেকেন্ডের গ্যারান্টি নেই, কোনো সমস্যা হবে ভাই 10 দিনের এক্সচেঞ্জের গ্যারান্টি আছে, আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, আমার কোনো সমস্যা নাই।
না, আচ্ছা,
মাত্র 10,000 delivery charge free,
10,000 delivery, 10,000 টাকায় সিঙ্গারের fridge, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
10,000 delivery charge free. ভাইয়া এই যে একটা ফ্রিজ আছে ইকো প্লাস, এই দেখ না দেন তো ভাই, না দেন, এটা বরফ গলাইছে একটু আগে।
ইকো, এলজির ইকো প্লাস তো না ভাই? মেলা ঠান্ডা ভাই, এই শীতকালে বরফ ধরাইলেন হুদাই।
ইকো প্লাস একদম একুরের একটা, হ্যাঁ লাইট মাইট সব আছে, এই যে জুড়ি মুড়ি সব আছে, ফ্রেশ কন্ডিশন আছে।
লাইট আছে উপরে একটা, এই দেখেন,
এই যে এর কি ফ্রেশ মিয়া, পিছনটা আরো ফ্রেশ, দেখেন ইন্ডিয়া দেখান, সবগুলা ফ্রিজের মন চায় কাজ করে দিতাম।
এই দেখেন,
এই ফ্রিজটা দিব 14,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
14,000 টাকা ডেলিভারি ফ্রি।
ভাই একটা ডিপ আছে, কইতে আনছি জানেন, একদম সিঙ্গাপুরতে, এই দেশের টানি নেই ভাই আমি, একদম এই যে এই দেশের টানি নেই ডিপটা ভাই, 220 লিটার, একদম যারা সুকিনতা, এই কাপড় গাদ দিয়ে আর খুলতে চায় না, মানে একদম সুকিনতা মানুষ এই ফ্রিজটা নিবেন, একদম পারফেক্ট একটা ডিপ, 220 লিটার,
হ্যাঁ, করতে সিঙ্গাপুরের তে। আচ্ছা, ট্রান্সটিকের। আচ্ছা ভাই, ভিতরে দেখেন একদম অস্থির।
220 লিটার একদম পারফেক্ট, একটা স্পট, একটা জং, একটা মরিচা নাই, এটার ভিত্তিতে বলতে আসি যে নাই, এটার ভিত্তিতে বলতে আসি যে নাই, একদম সবকিছু একুরেট আছে।
আচ্ছা, দে পিছন সাইডটা। আচ্ছা, ফুল ফ্রেশ ভাই,
হ্যাঁ সবকিছু একুরেট আছে, আবার চারটা চাক্কাও আছে।
টলিগুলো একদম ভালো আছে।
এক ভাই ফ্রিজই তো ফ্রেশ, এটা নতুন না পুরাতন, কিন্তু ফ্রিজই তো ফ্রেশ।
আচ্ছা, ফ্রেশ আর কি, ভালো করে ইউজ হয়।
16,000 না 15,000 টাকা, delivery charge free, delivery charge free.
15,000 টাকা delivery charge free. ভাই ওইটা আইসক্রিমেরটা বিক্রি হয়ে গেছে।
ওটা বিক্রি হয়ে গেছে ভাই। হ্যাঁ ভাইয়া, তারপরে ওয়ালটনের একটা ফ্রিজ দেখেন ভাইয়া, ওয়ালটনের এটা হলো 333 লিটার, 300, এটা হলো বাবিগো কালার, আফাগো কালার, সাসিগো কালার না, না এটা হলো বাবিগো কালার, উপরে হলো ডিপ, নিচে নর্মাল, একদম একুরেট আছে, কোনো সমস্যা নাই, 100% ওকে আছে।
আচ্ছা ভাই, এই যে Walton, হ্যাঁ 333 লিটার, হ্যাঁ 333 লিটার, বাবিগো কালার, আফাগো কালার, সাসিগো কালার না, উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা,
22,000 টাকা, 20,000 টাকা, 18,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
22,000 টাকা। আচ্ছা এলজি
এলজি, এলজির একটা ফ্রিজ ভাইয়া দেখেন, এলজির একটা ফ্রিজ নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নরমাল।
নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নরমাল।
নিবেন না কা ভাই?
নিবেন না কেন?
100 বার নিতে হইব, 100 বার এইসব ফ্রিজ নিতে হইব, নিবেন না কা?
হ্যাঁ, যারা বুঝে তারা এইসব নেয় না ভাই, অবশ্যই আছে।
এই দেশে সব কি কোটিপতি, গরিব নাই? আছে, তাদের জন্য এই ফ্রিজ ভাই।
আজকে গরিবের জন্য ভিডিও ভাই, দাম তাহলে গরিবের দিয়েন।
এটা নেন 12,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
12,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে আরেকটা ফ্রিজ, এটি হইলো বাবিগো কালার, না একদম ইয়াং বয়সের বাবি, বাবিগো কালার, উপরে ডিপ 60% ডিপ।
ট্রান্সটিকের আরেকটা, একটু বয়স্ক ভাবি। আচ্ছা, উপরে ডিপ, ডিপটা তো ভালোই বড় আছে। আচ্ছা,
এই দেখেন, দেখছেন নর্মাল অল্প কিন্তু ডিপ বেশি।
হ্যাঁ, আচ্ছা,
মাত্র 14,000 ডেলিভারি চার্জ ফ্রি।
14,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এটা নিব দূরত্ব আগে যে ভাই এটা আমারে দেন, যদি কোনো বাবির চক্কা পড়া থাকে তাইলে নিয়ে যাবো ভাই।
আচ্ছা আচ্ছা, Okay, delivery charge free.
14,000 delivery charge free. Samsung এর নন ফ্রস্ট
আচ্ছা,
দেখেন,
স্যামসাং এর নন ফ্রস্ট,
উপরে হলো ডিপ, নিচে নর্মাল।
উপরে ডিপ, নিচে নরমাল।
দেখেন তো ভাই, এই দেখেন, এই যে একটু স্পট আছে ভাই, এটা কেউ আবার জং মনে করেন না, এটা রং উইডা গেছে।
আচ্ছা, ওকে,
আপনি নেওয়ার কালে আমি একটু রং করে দিব, সমস্যা না। আমি এইভাবে ভিডিও করি ভাই, কেউ মনে কষ্ট নিয়েন না।
ঠিক আছে। আচ্ছা, বইলে বইলে চইলা ভিডিও হয়,
আমি এভাবে ভিডিও করি, আমি দেখাইয়া দিই বা আমার যেটা কর্তব্য আমি ওটা করে দিই ভাই। এগুলো পুরান মাল, স্পট থাকবে, জং থাকবে, মরিচা থাকবে, এইটাই নিয়ম।
ঠিক আছে। আচ্ছা, কয় টাকা দাম দিবেন আজকে?
এই ফ্রিজটা এটাও 12,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
12,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে একটা ফ্রিজ আছে 33 কালার, এই এক কালার, এই এক কালার, দুই কালার, 32টা কালার হয়, একটা বাড়াইয়া কয়ে লাইছে।
হ্যাঁ, 33 কালার, 32টা কালার হয়।
আচ্ছা যাই হোক, স্যামসাং এর ফ্রস্টের, এটা হলো ডিপ, নিচে হলো নর্মাল।
আচ্ছা, স্যামসাং এর ফ্রস্টের, এটা ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
দেশে চালাইবেন, গ্রামে চালাইবেন, অল্প বাজেটের একটা ফ্রিজ দরকার, এটা নেন ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কত পড়তেছে?
মাত্র 10,000 delivery charge free.
10,000 delivery charge free.
এই যে আফাগো ফ্রিজ, ছোট ফ্রিজ, আফাগো, একদম একদম আফাগো ফ্রিজ।
আফাগো ফ্রিজ, ছোট ফ্রিজ, ভাইরাল ফ্রিজ। আচ্ছা,
এই ফ্রিজগুলোর লিগে আমার মাথাটা খাইয়া লাইছে। এক ফ্রিজ টিকটকের ভিতরে 2 মিলিয়ন গেছে, আমার মাথাটা নষ্ট করে লাইছে ভাই, আমার মোবাইলটা বন্ধ হয়ে গেছে। আপনি বুঝতেছেন না ভাই, এই ফ্রিজগুলো দিতেই মন চায় না। এই দেখেন সানিও জাপানি, আর কি দেখবেন, এই দেখেন, এই হলো এক ডিপ, এই হলো আরেক ডিপ, এরপরে নিচেটা হলো নর্মাল, এটা হলো সানিও, গ্যাস কম্প্রেসার যা আছে সব অরিজিনাল, মাল পুরানো, দেখতে চকচকা না কিন্তু ঠান্ডা চকচকা, 100% গ্যারান্টি ভাই।
সানিও জাপানি। আচ্ছা, নিচেরটা নর্মাল। আচ্ছা, সানিও সব অরিজিনাল, মাল 15। আচ্ছা আচ্ছা, ওকে, কত
দেখতে চকচকা না, দেখতে ভাল লাগে না, কিন্তু আর বাবা বাপ এটা ভিতরে মাল থুইবেন ফাড়াই লাগবো, একদম ফাড়াই লাগবো।
ফাড়াইয়া লাইব?
মাত্র 10,000 ডেলিভারি চার্জ ফ্রি, নিয়ে যাবেন।
10,000 ফ্রি। এবার শার্প।
শার্পের এটা হলো একদম চকচকা আফাগো ফ্রিজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই, চকচকা আফাগো ফ্রিজ।
আচ্ছা,
দেখেন
এই যে ছোট ফ্রিজ যারা খুঁজতেছেন তাদের জন্য এটা। হ্যাঁ, এই যে উপরে ডিপ, হ্যাঁ, আর এটা হচ্ছে নর্মাল।
এটা মোটামুটি একদম উপরে এটা হলো ডিপ, এটা পুরাটা নর্মাল। হ্যাঁ এটা নর্মাল।
আচ্ছা
এই যে ডিমের খাঁচাও দিয়ে দিছি দুইটা ভাই, টিয়া অল্প হইব কি, ডিমের খাঁচা কি রেখে দিব, এটা দিয়ে দিছি ভাই।
আচ্ছা,
এই যে এসএস বডি দেখেন, কালারটা অনেক সুন্দর,
এই দেখেন আপু, কি সুন্দর কালার।
কালারটা অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, 14,000 টাকা, 13,000,
মাত্র 14,000, 13,000, 12,000, delivery charge free, delivery charge free.
12,000, delivery charge free. এই যে একটা ডিপ আছে ভাই, ছোট deep, স্থানীয় ডিপ,
Sanyo 205 লিটার।
স্থানীয় ডিপ, এটা
এটা নিবেন না কা ভাই, নিবেন কোনটা? এইটা নেন না ভাই, ডিপ নিতাছেন না কা ভাই, আমি বুঝতাছি না।
ওয়েট করতেছি।
গরমে নিবেন, গরম পড়ছে, টেনশন করেন না ভাই।
হ্যাঁ ভাই,
এই যে এমনি নিয়ে চালাইবেন, এই যে এভাবে নিয়ে চালাইবেন, এভাবে নিয়ে চালাইবেন ভাই, নিবেন না কা
আচ্ছা ভাই, বিল্ডিং কাঁপায় আলাইছেন পুরা।
ভাই? এগুলো ভাঙ্গার কি আছে, নষ্ট আর কি আছে? আপনি সাহস নিয়ে পুরান ফ্রিজ কিনতেছে, হাজার হাজার মানুষ কিনতেছে ভাই, সবাই নতুন ফ্রিজ কিনে না ভাই।
আচ্ছা,
অনেক লোক আছে আমাদের গুলশান বনানীতে কাস্টমার এসে মাল কিনে পুরান ফ্রিজ, অনেক লোক আছে। আমরা এই গুলশান বনানী, তারপরে আপনার ডিওএইচএস, বারিধারা, এগুলোতে আমরা কালেকশন করি, আবার হেরাই এসে আবার কিনে। এই ফ্রিজটা নেন 14,000, 13,000, delivery charge free.
ক টাকা দাম? Sure, okay.
ভাই আজকের ভিডিওটা এই পর্যন্তই ভাই। কেউ কষ্ট পাইয়েন না আমার কথায়, কেউ দুঃখ পাইয়েন না। যদি ভালো লাগে ফ্রিজ কিনেন, আর ভালো না লাগলে ভাই কিনেন না। যদি আপনার মনে ধরে যে রুবেল ভাইয়ের একটা ফ্রিজ নিতে চাই বা নিমু, তাহলে নিতে পারেন ভাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।